এই জন্মে ব্যাংকে এক লাখ টাকা রাখলে পঞ্চাশ পয়সাও তুমি পাবে না, কিন্তু এই জন্মে যদি তোমার এই হৃদ মন্দির রূপী ব্যাংকে এক মালা হরি নাম রূপী সম্পদ সঞ্চয় করে যাও, পরের জন্মে তুমি ওই এক মালা হরি নাম রূপী কৃষ্ণ নাম রূপী সম্পদ পাবে।
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল।
এই যে এই জন্মে আজ এক দিবসীয় ভাগবত কথার আয়োজন করলেন, ভাগবত পাঠের আয়োজন করলেন, পরের জন্মে এই যে পুণ্য ফলটা উনি পাবেন। কারণ সর্বধর্মের সার, সমস্ত বেদের সার এই শ্রীমৎ ভাগবত। কেমন করে ভগবান কেমন করে হলো? এই ভাগবতের মধ্যে আঠেরো হাজার শ্লোক আছে, তিনশো পঁয়ত্রিশটি অধ্যায় আছে এবং দ্বাদশ স্কন্ধ আছে, মানে বারোটা ভাগ আছে। বলছে ওই বারোটা ভাগ অন্য কিছুই নয়, ভগবানের দ্বাদশ অঙ্গ। সেই দ্বাদশ অঙ্গই দ্বাদশ ভাগ রূপে এই ভাগবতে সমন্বিত হয়ে আছে। কোন কোন দ্বাদশ অঙ্গ? আমরা ভাগবতের প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ যেটা পাই সেটা ভগবানের দুই চরণ, তৃতীয় এবং চতুর্থ ভগবানের দুই জাঙ্ঘা, পঞ্চম ভগবানের নাভি প্রদেশ, ষষ্ঠ হলো ভগবানের হৃদয়, সপ্তম অষ্টম ভগবানের দুই ভুজা, নবম হলো ভগবানের কণ্ঠ, দশম হলো ভগবানের মুখগহ্বর, একাদশ হলো ভগবানের ললাট, দ্বাদশ হলো ভগবানের শ্রীমস্তক। ভগবানের ওই দ্বাদশ অঙ্গ বিশিষ্ট দ্বাদশ অঙ্গই এই ভাগবতের দ্বাদশ স্কন্ধ বিশিষ্ট হয়ে আছে। তাই ভগবান আর ভাগবতের মধ্যে বিন্দু মাত্র পার্থক্য নেই। ভগবানেরই বাংময় প্রতিমূর্তি মানে শব্দময়ী প্রতিমূর্তি রূপে এই ভাগবত আপনাদের কাছে আছে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়। রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ।
কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ
হরি নারায়ণ হরি নারায়ণ হরি নারায়ণ হরি নারায়ণ
রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ
হরি নারায়ণ হরি নারায়ণ
হরি নারায়ণ হরি নারায়ণ
রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ
রাধে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ।
হরি নারায়ণ হরি নারায়ণ।
জয় জয় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি।
জয়
ও মা, এই যে ভগবানের নাম বাবারা গাইছে, তোমাদের আনন্দ হচ্ছে না শুনে? হ্যাঁ, কিন্তু দেখে তো তা মনে হচ্ছে না। সেই যেন বসে আছি, আহা কি কষ্ট, জোর করে বসে আছি। হ্যাঁ গো, সংসারে কিছু একটা মাইকের গান চললেই তো তোমরা কত নাচতে আরম্ভ করো। ওমা, ভগবানের নামে কেন তালি দিতে হয়? কীর্তনে তো অনেক শুনেছ, প্রদীপ পাল ছেয়ে গেছে। এখনো আমাদের শিক্ষা হলো না কেন তালি দিতে হয় মা? আমরা এক্ষুনি জ্যোতিষ খুব ভালোবাসি, জ্যোতিষের কাছে যাই, হাত ফাত গোনাই, বলো তো আমাদের হাতে কি আছে? কারণ জ্যোতিষ বলছে তোমার ওই হাতে শনির দশা চলছে, রাহুর দশা চলছে, কেতুর দশা চলছে, তোমাকে এই আংটি পরতে হবে, এই কি গোমেদ টোমেদ তোমরা বলো, এইসব পরতে হবে। বলছে অত হাজার হাজার টাকা খরচ করে পাথর পরতে হবে না, যদি ভগবানের নামে একটু তালি দিতে পারো তাহলে এই যে দু হাতের চাপে এই যে তালি দিচ্ছে, এই তালির ফলে তোমার হাতের যে অশুভ রেখাগুলো, সেই রেখাগুলো আস্তে আস্তে শুভ রেখায় পরিণত হয়ে যাবে।
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল।
তার জন্য হাজার হাজার টাকা খরচ করে পাথর ধারণ করতে হবে না। হ্যাঁ গো, দুই হাত কেন তুলে? হ্যাঁ, আমি দেখেছিলাম, আমি যখন হরে কৃষ্ণ দুই বাহু তুলে গাইছিলাম, তোমাদের মধ্যে একটা কেউ হাত তোলেনি, পেছনের দুটো বাবা দুই বাহু তুলেছিলেন। আমার নজরটা সব দিকে ছিল। কেন গো মা? হাতটা শুধুমাত্র স্বামী সন্তানাদির জন্য রান্না করার জন্য, ঘর দুয়ার ঝাড়ু দেওয়ার জন্য, বাসন মাজার জন্য, কাপড় কাচার জন্য? যাদের জন্য করছো তারা তোমার সঙ্গে যাবে কি? যাবে? কেউ যাবে? কিন্তু যদি মৃত্যুর সময় তোমার যমদূতেরা এসে তোমার আত্মাটাকে ধরে টানতে থাকে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও। এই নৈহাটি গ্রামে একবার ভাগবত হয়েছিল, সেই ভাগবত আমি দুই বাহু তুলে ভগবানের নাম করেছিলাম। তাহলে বলেছে এক কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই সে তত পাপ করে। তাহলে তোমাদেরই তো শাস্ত্রের কথা, এক কৃষ্ণ নামে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে আমি যে নৈহাটি গ্রামে গিয়ে দুই বাহু তুলে কৃষ্ণ নাম করেছিলাম, তাহলে আমার পাপ সব ধৌত হয়ে গেছে, এখন তুমি আমাকে জমালয়ে নিয়ে যেতে পারবে। আর আজকে এই যে ঠুটুর মুটুর দিয়ে বসে আছো, যমদূতেরা যখন টানবে, হিড় হিড় করে টানতে টানতে তোমার আত্মাটাকে নিয়ে যাবে, তখন কি জবাব দেবে? সারা জীবন ওই সংসারের খুন্তিটাই নেড়ে গেছি, সারা জীবন ঘরটাই শুধু ঝাড়ু দিয়ে গেছি, ভগবানকে তো ডাকা হলো না। চল চল, হাত দুটো দেওয়া হয়েছিল ভগবানের সেবা করার জন্য। কেন? কারণ আমার কথা নয়, শাস্ত্রের কথা। এই পৃথিবীতে আসার আমাদের একমাত্র উদ্দেশ্য হলো কি? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু।